মালদা বা অন্য কোনো মেডিকেল কলেজে নমুনা আর পাঠাতে হবে না দক্ষিণ দিনাজপুর থেকে। রিপোর্ট আসতেও সময় অপচয় হবে না আর এখন, কেননা আগামী এক সপ্তাহের মধ্যে বালুরঘাট জেলা বা সদর হাসপাতালে চালু হচ্ছে বায়োপসি পরীক্ষা বা পরিষেবা। রোগীর পরিষেবার আরও উন্নতি করতে এমআরআই এর পর এবার চালু হচ্ছে বায়োপসি ব্যবস্থা। হাসপাতাল সূত্রে খবর, বায়োপসি পরীক্ষার যন্ত্রপাতি এই হাসপাতালে চলে এসেছে ইতিমধ্যেই। কর্মীদের প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। বালুরঘাট জেলা হাসপাতালের সুপার স্পেশালিটি বিল্ডিং এর ন তলে এই পরীক্ষাগার হবে। মেডিকেল কলেজগুলিতে বায়োপসি হয়ে থাকে, কিন্তু জেলা হাসপাতালে এই ব্যবস্থা থাকে না। কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর জেলা হাসপাতালগুলোর পরিষেবা আরও উন্নতি করতে উদ্যোগ নিয়েছে। রাজ্যের নির্দেশেই এই হাসপাতালে বায়োপসি পরীক্ষা চালু হচ্ছে। বালুরঘাট জেলা হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাঘ জানান,
হবে এই টেস্ট কি এর আগে এখানে হতো?
হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি যে টেস্টটা, এটা খারাপ না ভালো টিউমার বা কিছু আছে কি না এটা ধরার জন্য এটা করা হয়। এটা মেডিকেল কলেজগুলোতে মূলত হয়। এবারে জেলা হাসপাতালগুলিতে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সব জেলা হাসপাতালে হচ্ছে। এবার আমাদেরও শুরু হবে। আমরা জিনিসপত্র ম্যাক্সিমাম সব কেনা হয়ে গেছে, যেগুলো যেগুলো লাগবে। আমাদের দুজন প্যাথোলজিস্ট আছে, ওনাদেরও মালদা গিয়ে দেখে এসছেন। এইভাবে আমরা আশা করছি শীঘ্র হয়তো নেক্সট উইকে আমরা চালু করে দিতে পারবো, যাতে এবার এখানে যে আমাদের টিউমার টিউমারগুলো অপারেশান হয় সেগুলো আমরা ম্যালিগন্যান্ট আছে কি না জানতে পারবো। সেই অনুযায়ী আমরা টিউমার বোর্ড করে তাদের কেমোথেরাপি বা রেডিওথেরাপি ব্যবস্থা করতে পারবো। এতে গরিব মানুষের খুব উপকার হয়।
এর আগে এর আগে কোথায় পাঠাতে হতো এই
এটা আমরা মালদায় পাঠাতে হতো, পাঠাতে গিয়েও সমস্যা, কারণ গাড়ি করে পাঠানো, সেটা দেখা যাচ্ছে আমরা সময় পাঠাতে পারছি না, তিন চার দিন লেগে যেত। রিপোর্ট আনা, সেগুলো অনেকটা টাইম লেগে যেত, দু সপ্তাহ তিন সপ্তাহ লেগে যেত রিপোর্ট আনা।
এটা হলে পরে এখান থেকে
এটা হলে আমরা এক সপ্তাহের মধ্যে রিপোর্ট দিয়ে দিতে পারবো এবং আমাদের ট্রিটমেন্ট দ্রুত চালু করতে পারবো যদি কিছু খারাপ থাকে।
কোন ভবনে এটা চালু হচ্ছে কি খবর?
এটা হবে দশতলা আমাদের যে সুপার স্পেশালিটি বিল্ডিং আছে সেখানে, এটা নতলায় যেখানে আমাদের ল্যাব আছে, ল্যাবের পাশে এটা শুরু হচ্ছে।
এটা তো জেলায় প্রথম এই টেস্ট।
এটা যে প্রথম যেমন আমাদের কালচার শুরু হয়েছে সেন্সিটিভিটি, সেজন্য এটাও আমাদের শুরু হচ্ছে।
কোনো ধরনের টিউমার বা অন্য ক্ষেত্রে বায়োপসি হয়, ঠিক কী কারণে টিউমার হয়েছে তা বায়োপসিতে চিহ্নিত হয়। এতদিন মালদা বা অন্য কোনো মেডিকেল কলেজে পাঠাতে হতো নমুনা, এখন আমাদের হাসপাতালেই হবে। এতে রিপোর্ট পেতে কম সময় লাগবে। এছাড়াও সঠিক চিকিৎসা হবে দ্রুততার সঙ্গে।